নমস্কার বন্ধু, আমি আপনাদের বন্ধু কাঞ্চন, আর আপনারা দেখছেন আমার YouTube channel Kanchan Das blogs. তো বন্ধুরা কি দেখছেন, দেখতে পাচ্ছেন কি দেখাচ্ছি বলুন তো? এই গাছটি কি গাছ? ঠিকই বলেছেন, এটি হচ্ছে সফেদা গাছ। সফেদা গাছে কিভাবে সফেদা ধরে একবার দেখে নিন, আর গাছটার গ্রোথটা দেখে নিন একবার। দেখেছেন, যেখানে তাকাবেন সেখানে পাতা দেখা যাচ্ছে না, শুধু ফল আর ফল, তাই না? তো এটা আমি আগের গাছের ভিডিও দিয়েছি, এর আগে দেখেছেন অনেকে, বা দেখেননি যদি তারা দেখে নিন। আমার বাড়ির সামনে, পুরো সামনেই আছে এই গাছটি, আমি লাগিয়েছিলাম। তো গাছটি এখানে একটাই গাছ, কিভাবে পুরো জুম করে পুরো দেখাচ্ছি দেখুন, একটাই গাছ কিন্তু কিভাবে গাছটি গ্রোথ নিয়েছে দেখুন। যেখানে তাকাবেন সেখানে ফল আর ফল। তো বুঝতেই পারছেন কিভাবে। দেখুন এই পাশেও দেখুন, আমি জুম করে দেখাচ্ছি, দেখুন যেখানে তাকাবেন সেখানে ফল, দেখতে পাচ্ছেন বন্ধুরা? দেখুন দেখুন মাথার দিকেও, মানে পুরো আগার দিকেও গাছে ফল ধরে গেছে, ঠিক আছে? ওটা কিন্তু বন্ধুরা একটাই গাছ, ঠিক আছে? আপনারা ভাববেন না হয়তো এখানে দু তিনখানা গাছ পাশাপাশি আছে, সেরকম নয়। এর গোড়াটা কিন্তু একই, একটাই গাছ, সত্যি কথা বলছি, একটা একটাই গাছ। তো কিভাবে ফলন হচ্ছে, এটা কিন্তু বারো মাসিক সফেদা, এ নয় কি এই একটা থোকা এসেছে এরপরে আর আসবে না, সেরকম কোনো কথা নেই বন্ধুরা। এটা কিন্তু বারো মাসই ফুটে। কিভাবে সফেদাগুলি ধরেছে দেখুন। আর এর সফেদার এই গাছটার একটাই বৈশিষ্ট্য আমি আপনাদেরকে বলে দিই, এই গাছটি দেখুন সফেদাগুলি গোল হয়েছে না, দেখুন সফেদাগুলি গোল তো, কিন্তু অবাক করা কথা বন্ধুরা, এটা কিন্তু যখন বৃষ্টি চালু হয়ে যায় না, বৃষ্টির দিন যখন আসে না, দেখুন গোল সফেদা, দেখুন সফেদাগুলি দেখাতে পাচ্ছি কিনা জানি না, দেখুন গোল, ঠিক আছে? তো এই সফেদাগুলি, এই গাছটি একটাই বৈশিষ্ট্য কি, আমাকে খুব ভালো লাগে যে বৃষ্টির যখন দিন এসে যায় না, বৃষ্টি চালু হয়ে যায়, তখন কিন্তু এ তো বারো মাসই ফলন দিতে থাকে। এ বৃষ্টির দিনে যে সফেদা, এই যে গোল সফেদাগুলি না, এগুলো ল্যাংচার মতন, মিষ্টি যে ল্যাংচা পাওয়া যায় না মিষ্টির দোকানে, সে ল্যাংচার মতন লম্বা লম্বা হয়ে যায় সফেদাগুলি। বাদুড় খেয়ে নিচ্ছে দেখো, এত পরিমাণে বাদুড় খাচ্ছে সফেদা, দেখো এখানে দেখে দেখতে পাচ্ছ, দেখাতে পাচ্ছি কিনা জানি না। দেখুন গাছে সফেদা আছে, কিন্তু বাদুড় এসে রাত্রে খেয়ে নিচ্ছে। প্রচুর বন্ধুরা, প্রচুর পরিমাণে এখানে বাদুড় খেয়ে ফেলা ফেলাচ্ছে সফেদাগুলি। তো যাই হোক, তারাও খাক, বেঁচে থাকুক। আর কথাটা হচ্ছে কি বলছিলাম যে হ্যাঁ, ল্যাংচার মতন মিষ্টি দোকানে যে ল্যাংচা পাওয়া যায় না, মিষ্টি ল্যাংচা লম্বা লম্বা, সেরকম ল্যাংচা টাইপের সাইজের এই সফেদা, গোল সফেদাগুলি বৃষ্টির দিনে আবার লম্বা সফেদা হয়ে যায় একটাই গাছে অটোমেটিক। বৃষ্টির দিন হলে লম্বা হয়ে যায়, আর বৃষ্টির সিজন পেরিয়ে গেলে গোল হয়ে যায়। আর লম্বা হলেও হলো অনেকে বলে যে বৃষ্টির সিজনে যে ফলগুলি হয় একটু মিষ্টি কম হয়, কিন্তু না বন্ধুরা, আমার এ গাছে উল্টা। তো এখনও এই সফেদাগুলি মিষ্টি প্রচুর, ঠিক আছে, কিন্তু বৃষ্টির দিনে যে লম্বা সফেদাগুলি হয় এর চাইতে দ্বিগুণ মিষ্টি সে আরও হয়। কি কারণে আমি জানি না। অবশ্যই এ যে সাইজটা হয় এটা কিন্তু ছোট সাইজ, আমাদের বড় সাইজ তুলে নেওয়া হয়েছে, আমি দেখাবো এখনই। বড় বড় দেখে আমরা তুলে নিয়েছি, বাদুড় তো সব খেয়ে নিচ্ছে, তা সত্ত্বেও যে কটা বেঁচে ছিল আমরা তুলে নিয়েছি। আর এই সাইজের সফেদা এই গাছে কিন্তু অনেক ছোট বন্ধুরা, এগুলি অনেক বড় বড় হয়, আর এগুলো তুলে নিলে কিন্তু পাকবে না, ঠিক আছে, নষ্ট হয়ে যাবে। আমরা একবার ঠকেছিলাম, এক হাঁড়ি তুলে নিয়েছিলাম, কিন্তু ঘরে থেকে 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 সব পচে গেল, কিন্তু একটাও পাকলো না, যার জন্য তোলা হয় না, একদম বড় সাইজ হলে তোলা হয়। তো সেটা দেখাবো কটা তোলানো হয়েছে। আর তো সব বাদুড় খাচ্ছে, আর বানরও কিছু খাচ্ছে, ঠিক আছে, যাই হোক সেদিকে কথা বাড়াচ্ছি না। কিন্তু এই গাছের একটাই বৈশিষ্ট্য যে একটা গাছে সিজন অনুপাতে ফলন লম্বা হয় এবং গোলও হয়। আর লম্বা হলে সে ফলনটা একটু অবশ্যই ছোট্ট হয়, তো ছোট্ট হলেও মিষ্টি, প্রচুর পরিমাণে মিষ্টি, আর স্বাদের অতুলনীয়। তো দেখতে পাচ্ছেন কিভাবে হয়েছে, দেখেছেন? শুধু এই ডালাটা নয়, আপনারা হয়তো ভাববেন যে এই ডালাটা খালি যেখানে হয়েছে সেটা দেখাচ্ছে, তা নয়। সেখানে দেখুন, সেদিকে দেখুন, সেটা অতিরিক্ত নিচে হয়ে যাচ্ছে। তো আমি ছাদের উপরে দাঁড়িয়ে আছি, ক্যামেরাটা হয়তো প্রকাশ করা যাচ্ছে না ঠিক মতন, কিন্তু সেখানেও প্রচুর পরিমাণে হয়েছে, উপরে হয়েছে, দেখুন উপরে হয়েছে, সেদিকে হয়েছে, টোটাল গাছটাই হয়েছে, কিন্তু নিচে একটাই গাছ, এটা কলম গাছ এটা, কিন্তু আমরা আজ অবধি এর ডালা একটাও ছাঁটা হয়নি, ঠিক আছে। তো দেখুন এই সফেদাগুলি গাছটার এরকম অবস্থা। তো এই কিন্তু একটা চাপ দেখুন বিভিন্ন রকম সাইজের সফেদা এসছে, দেখুন বড় আছে, মাঝারি আছে, ছোট আছে, তার থেকে আবার ছোট আছে, তারপরে আবার ফুল আসছে, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই দেখুন ফুল আসছে, দেখতে পাচ্ছেন ফুল আসছে, এই দেখুন ফুল আসছে, এই দেখুন ফুল আসছে, ঠিক আছে। তো একটা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা মাসে এর ফুল আসে। তো এ মাসে ধরো একটা ফুল এলো, চাপ এলো, ওটা একটু কুঁড়ির মতন এলো, তারপরে আবার ফুল চলে এলো। এর এইভাবে করতে করতে প্রত্যেকটা সাইজের সফেদা আছে, বড় আছে, মাঝারি আছে, ছোট আছে, তার থেকে আরো ছোট আছে, তার থেকে আবার কুঁড়ি আসছে, মানে কন্টিনিউ লেগে থাকে এই সফেদা গাছে, কন্টিনিউ লেগে থাকে, কোনো মাস একটাও দিন মিস যায় না। হ্যাঁ, তো এইভাবে আছে। তো সফেদাগুলি তোলা হয়েছে, সেখানে দেখাবো, চলুন।
ছাদে ধান শুকছে বন্ধুরা আমাদের। তো আমি আপনাদের কাছে যেটা সত্যি কথা সেটাই তুলে ধরি, ভিডিওতে কোনো এডিটিং বা কিছু এক্সট্রাভাবে কিছু দেখাই না। দেখুন এই কটা তোলা হয়েছে কালকে সম্ভবত আমার স্ত্রী আর আমার মা সব মিলে তুলেছে। তো এখানেও কিছু তারা জানে না, কিছু ছোট ছোট তুলে নিয়েছি, তা সত্ত্বেও সফেদাগুলি সাইজ দেখুন একবার, দেখতে পাচ্ছেন সফেদার সাইজ। তো এইগুলি আমাদের বাড়ির গাছে হয়েছে। তো বেশিরভাগ বন্ধুরা বানরই খাচ্ছে, আর রাত্রে দিনের বেলা বানর খাচ্ছে, রাত্রেবেলা বাদুড় খাচ্ছে। তো যাই হোক, তাদেরও তারাও খাবে কি বলুন, তো তারা খাচ্ছে বলে আমার মনে হয় বেশি হচ্ছে। তো তাদেরও একটা আশা থাকে তো, তো যাদের কেউ নেই তাদের ভগবান আছে উপরে, তো যার জন্য তারা তাদের আশীর্বাদ হয়তো গাছের উপর পড়ছে, তারা খাচ্ছে বলে এত পরিমাণে বারো মাসে কন্টিনিউ ধরতে থাকে বন্ধুরা। তো যাই হোক, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, কমেন্ট করুন। তো আবার দেখা হবে আবার কোনো অন্য টপিকে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এক যেতে যেতে আর একটা জিনিস দেখিয়ে দিই, যে বড়িগুলো দেওয়া হয়েছিল বন্ধুরা, আজকে কিন্তু সকালবেলা আমার মা তুলে নিয়েছে। দেখুন বড়ির পরিস্থিতি দেখুন, দেখতে পাচ্ছেন বড়ি? এই বড়ি মুখে দিলে কিন্তু পুরো মিলে যায় মুখে। এটা দেশি মানে ঘরে বানানো বড়ি, এটা বাজারের বড়ি নয়। আর বাজারের বড়ি স্বাদ এর স্বাদ আসমান ফরক, আর বাজারের বড়ি বেশিরভাগ গাল চিরে বন্ধুরা, আর এ বড়ি গাল চিরে না, গালে মোলায়েম এনে দেয়। তো এগুলো কিন্তু দেখতে ছোট বন্ধুরা, কিন্তু এটা এই বড়িটা যখন তরকারিতে বা কোনো সবজিতে ফেলে দিবেন না, তখন এই জল পেয়ে গেলে এর ডবল একটা আকার হয়ে যাবে, ঠিক আছে? আর ধরে মুখে ভরে দিলে ব্যাস ফিনিশ। আর এত টেস্ট, এর মধ্যে বিভিন্ন রকম মশলা দেওয়া হয়েছে, কালো জিরে, জিরে, তারপর আর কি কি আমি জানি না বন্ধুরা, লঙ্কা, গোটা লঙ্কাকে ভেজে তাকে গুঁড়ো করে আর কি কি দেয় ওরা যা আমি জানি না ঠিক ঠিক। তো মা আর আমার স্ত্রীটির ওরাই বানায়। শুধু এই একটা সাইজের বড়ি নয় বন্ধুরা, আরও বিভিন্ন রকম পোস্ত টোস্ত দিয়েও কী কী বানায় সব। সে পোস্তের বড়িটা আমাকে খুব খেতে ভালো লাগে। তো যাই হোক, কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালোবাসবেন। নমস্কার, রাখছি, বাই।